আসসালামু আলাইকুম। আজ ২রা জ্যৈষ্ঠ ১৪৩২ বঙ্গাব্দ। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। English vocabulary র আরও নতুন পাঁচটি শব্দ আজ জানব, পাশাপাশি শব্দগুলোর বাংলা অর্থ, ইংলিশ pronunciation এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য জানার চেষ্টা করব। বাগাড়ম্বরপূর্ণকে আমরা বলতে পারি Magniloquent. এটি একটা adjective, spelling MAGNILOQUENT, magniloquent. অহংকারী বা ক্ষমতালিপ্সু ব্যক্তিকে আমরা বলতে পারি Megalomaniac. এটি একটি noun, spelling MEGALOMANIAC, megalomaniac. মূল্যনিয়ন্ত্রণকারী ব্যবসায়ী গোষ্ঠীকে আমরা বলতে পারি Cartel. এটি একটি নাউন, spelling CARTEL। নির্লজ্জ, উদ্ধত বা বেয়াদবকে আমরা বলতে পারি Impudent. এটি একটি adjective, spelling IMPUDENT। অত্যধিক গরম বা আর্দ্র বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Sultry. এই অ্যাডজেক্টিভটি spelling SULTRY, sultry. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য, The magniloquent megalomaniac who led a secret cartel gave a sultry speech full of impudent boasts about his unchecked power and influence. অসংখ্য ধন্যবাদ।